আমি আমার 4-5 বছরের বেকিং লাইফে একটা কেক নিয়ে এত পরিমাণে চিন্তা আমি করিনি, বাট এই কেকটা আমার দিন রাতের ঘুম হারাম করে দিছিল। এর আগেও আমি এত কঠিন কঠিন কাজ করেছি, বাট এই কেকটার ডেলিভারি নিয়ে আমি এত পরিমাণে টেনশন করেছি যে আমার রাতে ঘুমই আসেনি। কারণ কেকটা এই প্রথমবারের মতো ঢাকার বাহিরে ডেলিভারি হতে যাচ্ছে, যেটা আর কি কখনো মনে হয় না এত বড় কেক ঢাকা থেকে ঢাকার বাহিরে, মানে কুমিল্লায় ডেলিভারি হয়েছে কেকটা। তো আমরা তো সাধারণত ঢাকার বাহিরে কেকের অর্ডার নেই না। তো এইটা আপু যখন অর্ডার করেছিল, আমাদের রেগুলার ক্লায়েন্ট, তো উনি বলেছিল যে সে কেকটা রিসিভ করবে, তারপর সেটা নিয়ে সে ঢাকার বাহিরে নিয়ে যাবে। তো সেইভাবেই যেন আমি কেকটা প্রস্তুত করে দেই। তো আমিও এভাবে অর্ডারটা নেই যে হ্যাঁ, এমন এর আগেও অনেকে কি করেছে, আমাদের থেকে কেক নিয়ে ঢাকার বাহিরে নিয়ে গেছে। এটা নর্মাল একটা যদি এসি কার দিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে সুন্দর করেই কেকটা তারা নিয়ে যেতে পারবে। তো ডেলিভারি দেওয়ার আগের দিন আমি জানতে পারি যে যে আপুটা আমার থেকে অর্ডার করেছিল সে আপুটার বেবি নাকি অনেক পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছে, তাই তারা কুমিল্লা যেতে পারবে না। তো কেকটা যে আপুর বেবির বার্থডে ছিল, তো সেই আপুই আর কি এই কথাটা আমাকে জানায়। তো আপু বলল যে তারা গুলিস্তান আসবে কেকটা নিতে কুমিল্লা থেকে, আমরা যেন গুলিস্তান কেকটা পাঠাই।
এখন আমার চিন্তার বিষয় হচ্ছে আমাদের লোকেশন থেকে গুলিস্তানও তো বেশ দূরে, তো তারা আসবে হচ্ছে কুমিল্লা থেকে গুলিস্তান, আবার আমরা আমাদের লোকেশন থেকে গুলিস্তান যাব, মানে অনেকক্ষণ টাইম কেকটা বাইরে থাকবে। এই কেকটা যে নিতে আসবে সে কি ভালো মতো নিতে পারবে কিনা, কারণ সবাই তো আর টেকনিক জানে না। তবে আমি কেকটা এমনভাবে রেডি করতেছিলাম যে আমার তরফ থেকে যাতে কোনো গাফিলতি তারা না পায় যে আমার এই ভুলের কারণে তাদের কেকটা নিতে সমস্যা হয়েছে। আমি আমার তরফ থেকে আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি, এমনভাবে কেকটা প্রিপেয়ার করেছি যে কেকটা যাতে কোনোভাবেই ক্রিমটা গলে না যায়। আর ক্রিমটা অতিরিক্ত মানে স্টিপ করেছিলাম, যার কারণে বারবার মিক্স করা ছাড়া বারবার বাবল ক্রিয়েট হয়ে যাচ্ছিল। কারণ কেকের আমার একটু হার্ড দরকার ছিল কেকটা, যেহেতু ভ্যানিলা কেক অনেক বেশি সফট হয়ে থাকে, বাট ক্রিমটা আমি একটু শক্ত করে বিট করেছি।
কেকটা ছিল 6 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। আমি নিচের টিয়ারটা 3 পাউন্ড করার চেষ্টা করেছিলাম, মানে 3.5 পাউন্ড, তবে এটা 4 পাউন্ড হয়ে গিয়েছিল। আর উপরের টিয়ারটা হয়েছিল 3 পাউন্ড, মোট 7 পাউন্ড হয়েছিল কেকটা। 1 পাউন্ড বেশি হয়ে গেছে, তো সমস্যা নাই, এটা আমাদের তরফ থেকে তাদেরকে গিফট। তবে আপু একটু রাগ করেছিল যে 1 পাউন্ড কেন বেশি হইলো।
বাট এটা আমরা এক্সট্রা কোনো চার্জ নেই না, যেহেতু এটা আমাদের ভুল, তো এটা আমরা এক্সট্রা নেই না। যাই হোক, নিচের টিয়ারটার মধ্যে একেবারে হালকা পিঙ্ক কালার ছিল। আপু বারবার বলতেছিল যে পিঙ্ক কালারটা যেন একেবারে সেম টু সেম রেফারেন্স পিকচারের মতো হয়, তো আমিও সেইভাবেই করেছি। আর কেকটা এত মানে মিষ্টি ছিল, মানে কি বলবো। তো হচ্ছে দুইটা টিয়ার, এখন হচ্ছে মেন একটা টাইম, যেটা হচ্ছে একটা টিয়ার আরেকটার মধ্যে বসাতে হবে। তো এই যে বসিয়ে নিলাম, এখন বর্ডার দিয়ে দিচ্ছি। বর্ডার দেওয়ার কারণে ওই খালি জায়গাটাকেও কিন্তু সুন্দর মতো হয়েছে। তো এরপর আমি দেখবেন যে আমি একসাথে 8টা 10টার মতো স্ট্র দিতেছিলাম, কারণ এখন আমার স্ট্রটাই হচ্ছে ভরসা, কারণ ওরাই আমার কেকটা ভালো মতো ডেলিভারি দিতে দিতে সক্ষম হবে। তো আমি পারলে আরও বেশি করে দিতাম, বাট কেকে যদি কোনো সমস্যা হয় এই কারণে দেই নেই। তো উপরটা ঢেকে দিয়েছি। কেকের ডিজাইনটা ছিল ফ্ল্যাট ডিজাইনের মধ্যে। এটা একটা ভালো হয়েছে যে হাইট কেক যদি হইতো অতিরিক্ত তাহলে এটা ডেলিভারি দিতে অনেক কষ্ট হইতো। তো নিচে আমি হ্যাপি বার্থডে নামটা লিখে দিয়েছি, আর এই কেকের মধ্যে নামটা লেখার কারণে কেকটা আরও বেশি সুন্দর লাগতেছিল। তিনটা তিন রকমের বো বানিয়েছি। রেফারেন্স পিকচারটা আমার মনে হয় এআই দিয়ে করা ছিল, তো আমি আমার মতো করেছি। আমার কাস্টমার খুবই পছন্দ করেছে আমার কেক ডেকোরেশনটা। তো এখন চিন্তার বিষয় যে কেকটাকে আমরা মানে কুমিল্লায় ভালো মতো তারা নিয়ে যেতে পারবে কি না। কেক তো বানিয়েছি ঠিক আছে, বাট কেকটা যদি গন্তব্যস্থানে ভালো মতো নাই যেতে পারে তাহলে তো সব কষ্ট বৃথা হয়ে গেল। তো এই যে আমার কেকটা কি সুন্দর করে রেডি করে ফেললাম। তো যখন নাকি বললো যে গুলিস্তান নিয়ে যাবে, তখন আমরা আমার হাজব্যান্ডকে বললাম চলো এটা আমরাই দিয়ে আসি, আমরা ওইখান থেকে ঘোরাঘুরি করে আসবো। তো এই যে আমরা বাসার নিচে ওভার কল করেছিলাম, ওভার দিয়ে ডেলিভারি দিতে হবে, কারণ এটা এসি কার দিয়ে যে গুলিস্তান থেকে আবার ভাইয়া এসি বাস দিয়ে কেকটা নিয়ে যাবে। তো এখানে একটা কাহিনী হয়েছে মজা, সেটা হইলো যে কেকের যে সামনের বোটা ছিল ওইটা আমি উঠিয়ে আরেকটা বক্সে রাখছিলাম, কারণ সারা রাস্তার মধ্যে যদি ঝাঁকিতে বোটা পড়ে কেকের ডিজাইনটা নষ্ট হয়ে যায়, তো ভাইয়া ভাবছে যে কেকের সামনে দিয়ে নষ্ট হয়ে গেছে, কারণ বোটা ওঠানোর পর একটু জায়গা ক্রিম সরে গেছিলো। তো ওইটাই আমরা বলতেছিলাম যে এখানে আলাদা করে আমরা বোটা দিয়ে দিয়েছি, চিন্তা করবেন না, এটা বাসায় যেয়ে বসায়। এই তো ছিল আমার চিন্তা ভরা ওই দিনের কাহিনী। আর ওই দিনটা আমাদের জন্য অনেক স্পেশাল ছিল, কারণ আমরা একসাথে অনেক সময় কাটিয়েছি। সকালবেলা কেকটা ডেলিভারি দিয়েছি, সারা দিন আমরা ঢাকার অলি গলি রিক্সা দিয়ে ঘুরেছি, রমনাতে ঘুরেছি।
আমার মেয়েটা এত বেশি এক্সাইটেড ছিল, কারণ ও ঘুরতে অনেক পছন্দ করে আমাদের মতো, তো ওকে নিয়ে সারাদিন ঘুরেছি। তারপর বিকালবেলা বাসায় আসার পর দেখলাম যে আপু আমাদের কেকের রিভিউ পিকচার পাঠিয়েছে। সে অনেক বেশি হ্যাপি, কারণ কেকের টেস্ট তাদের অনেক ভালো লেগেছে, প্লাস কেকটা নিতে কোনো সমস্যা হয়নি। এত বড় একটা কেক নিয়েছে, কোনো রকম কোনো মানে কোনো স্পট পড়ে নাই, মানে আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই।